এসে অবস্থা দেখা বলতে এর আগেও সেতুটা এরকমই অবস্থা হয়েছিল, সেবারে ভেঙে পড়ে যায়নি। কিন্তু এখানে যেটা গ্রামের মানুষের সমস্যা, সেটা হচ্ছে অনেকগুলো গ্রামের কমিউনিকেশন নষ্ট হয়ে যাচ্ছে। ওইদিকে গরিববাটি, ভৈরবপুর, তারপরে রাউতলা, কানাই, নামাই, জগন্নাথপুর, নদীমুখা, বেলুর, শালডাঙ্গা, এতগুলো গ্রাম আছে, যে গ্রামগুলোর কমিউনিকেশনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায়। ঠিক আছে, এটা সেচ দপ্তরেও জানানো হয়েছে। এই সেতু অনেকদিন আগেই করা হয়েছিল এবং সেতুটা যখন করা হয় ওভারব্রিজের দাবি ছিল, কিন্তু ওভারব্রিজ করা হয়নি। যেভাবে পোলটা হয়েছে সেই পোলটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে জোর রকমের। এর আগে একটা টেম্পোরারি বাঁধ দেওয়া হয়েছিল, কিন্তু টেম্পোরারি বাঁধনে থাকবে না। যখন শালী নদীতে জলের তোড় বেড়ে যায়, অর্থাৎ যখন গাংদুয়া জল ছাড়ে বা অতিবর্ষণ হয়, তখন এই জায়গাটা হামেশাই কিন্তু ডুবে যায়।
কি অবস্থা নিচ্ছে?
ব্যবস্থা বলতে সরকারকে জানানো হয়েছে। এবার সরকার তো পরিকল্পনা মাফিক একটা কাজ করে, এটা বিবেচনার সঙ্গে দেখছে।